চিল্লার shot, good ball, shot and finish.
গোল গোল হয়ে গেল, গোল।
মঞ্জু এলিজেকে অ্যাসিস্ট করে দিয়েছে, শট এক্সেলেন্ট। মঞ্জু এলিজেকে অ্যাসিস্ট করে দিয়েছে, শট এক্সেলেন্ট।
হলুদ সাদা যাচ্ছে কাজল গ্রুপ মানিকতলা, ফাইনাল ম্যাচ কিন্তু এটা। এদিকে রাজাদা আছে, পুষ্পেন্দুদা আছে, ডোডোস রয়েছে, এলিজে রয়েছে, গোলকিপার রাজা, এদিকে রয়েছে তোমার মোহাম্মদ গর্সন রয়েছে। কিন্তু শুরু হয়ে গেল কিন্তু ফাইনাল ম্যাচ।
বাসন্তী ঘোষ ট্রফি শুরু হলো গ্র্যান্ড ফিনালে। একবার জোরে করে তালি হোক উভয় দলের জন্য প্রত্যেকে প্লিজ। দুটো দলের নামের পাশে আমরা একই
ওহো
এই দৌড়ানোর প্লেয়ার চিল্লা।
সংঘ বছরের এমন একটা দিন আমরা প্রত্যেক উপস্থিত হতে পছন্দ করে থাকি। ডোডোস শট 0। আর যতটাই ধন্যবাদ জানানো যায় ততটাই কিন্তু কম মনে হয় রাজাদা, যতটাই ধন্যবাদ জানাই ততটাই কম মনে হয়। একটাই নাম, তরুণ কাকা। এবার জোরে করতালি হোক কাকার জন্য প্লিজ, একতা মিলন সংঘের পক্ষ থেকে। একদম মেদিনীপুর হোক, খড়গপুর হোক, ফুলিয়া হোক, তাহিরপুর হোক, বাদকুল্লা হোক, কলকাতা হোক, বারুইপুর হোক, একটাই নাম, কাকা কাকা কাকা।
লাইভ দিচ্ছি কি তুই লাইভ করছি না?
মঞ্জু
আবেজদার টেনে দেবে বলে।
রাজা,
হচ্ছে
ঠিক আছে,
ভালো গোল হওয়ার ওহো
মঞ্জু শট এবং শান্তনু রায়।
প্লাস তাদের এখন কন্টেন্ট মনিটাইজেশনও দরকার।
এবং সমগ্র টুর্নামেন্টের জন্য দুটো বল উপহার দিয়েছেন গোপাল রাজবংশী।
এটা করেছে স্টোরেজের জন্য, কারণ স্টোরেজ
এবছরের গ্র্যান্ড ফিনাল দুটো দল।
শেষ মুহূর্তে গোলরক্ষক রোহিত বলটাকে করায়ত্ত করে নিয়ে গডসন, গডসন থেকে রিপন, ইনসাইড গোলরক্ষক রোহিত,
10,000 টাকা দিচ্ছে,
হ্যাঁ
রোহিত থেকে জ্যাক,
10,000 টাকা দিচ্ছে।
এখন
আউটসাইড কাট করে ডোডোস ওভার এদিকে মঞ্জু এলিজাকে অ্যাসিস্ট করে দিয়েছে, শট
কত দিতে হবে বল?
ভালো সেভ, ভালো সেভ।
এক্সিলেন্ট সেভ রোহিত। আজকের দিনে রোহিত আউটস্ট্যান্ডিং কিছু সেভ করে নিয়েছে দলের প্রয়োজনে যেটা প্রয়োজন।
বেস্ট গোলকিপার রোহিতকে দেওয়া উচিত।
মোহাম্মদ গডসন,
টুর্নামেন্টটা ভালো করেছে, হারুক জিতুক, টুর্নামেন্টটা অনেক ভালো খেলেছে পুরো টুর্নামেন্টটা, ওর জন্য টিমটা অনেকটা,
ডোডোস, পুষ্পেন্দু, এক্সিলেন্ট
পুরো টুর্নামেন্টটা ওর জন্য টিমটা অনেকটা।
ডোডোস, পুষ্পেন্দু, এক্সিলেন্ট ক্লিয়ারেন্স রোহিত। এবার জোরে করতালি হোক রোহিতের।
ভালো ক্লিয়ার করে, ভালো ক্লিয়ার।
এরকম উত্তম দা 6টা ক্যামেরা কিনবে, আমাদের একটু কাজে রেখে দেবে, 500 টাকা করে দেবে। বেকার।
Good ball, shot and finish, goal.
গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু।
দেওয়া গোলে 1-0 ব্যবধান গড়ে নিয়েছে আরহাম এন্টারপ্রাইজ। সুতরাং আপাতত 1,51,000 টাকাতে অপেক্ষা। এই সময়টা যদি আটকে দেয়, অপরদিকে 1,21,000 টাকা। এলিজে,
এলিজে ডোডোস
ডোডোস,
মোহাম্মদ খুব আনন্দে আছে, খুব মজা আছে।
রাজা থেকে উদ্দেশ্য এলিজে,
গডসন হেলে দুলে যাচ্ছে, যেহেতু একটা গোল এগিয়ে আছে, 1,51,000 টাকার অনেকটাই এগিয়ে আছে কিন্তু গডসন।
রিপন অনবদ্য বেরিয়ে Shot and finish.
গোল হয়ে গেল, গোলে।
এবছরের চ্যাম্পিয়ন আরহাম এন্টারপ্রাইজ, রানার্স আপ দল জ্যোতি কাজল গ্রুপ।
হ্যাঁ,
এখনই আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু করবো। শুরুতেই
হয়ে গেল, গোলে।
এবছরের চ্যাম্পিয়ন আরহাম এন্টারপ্রাইজ, রানার্স আপ দল জ্যোতি কাজল গ্রুপ।
হ্যাঁ।
এখনই আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু করবো। শুরুতেই।